সবে মাত্র এই কাপড়গুলো রোদ্রে দিলাম, তো আকাশটা এমন অন্ধকার করে এসেছে যে কোনো টাইমে বৃষ্টি আসতে পারে। তো সকালে দিই না, কারণ ডিউটিতে যায়, আবার কখন বৃষ্টি আসে না আসে, কাপড় চোপড় সব ভিজে যাবে, তার জন্যই তখন দিই না। তো ডিউটি থেকে এসে মাত্রই কিন্তু এই যে কাপড়গুলো দিয়েছি তারে, তারপরে দেখি আকাশটা এমন কালো করলো, মানে মুহূর্তের মধ্যেই হয়তো বৃষ্টি চলে আসবে। তো কী আর করি, কাপড় চোপড়গুলো উঠিয়ে নিলাম। বর্তমানে আকাশের এমন অবস্থা, এই বৃষ্টি আসে এই রোদ উঠে, এই আর কি।
কই যাও তুমি? আমব্রেলা নিয়ে যাও।
এই কাপড়গুলোই যে দিয়েছি দুদিন হইল, তো এখনও শুকাচ্ছে না। তো কী আর করবো, এই যে এখন এটা ভেতরে নিয়ে ফ্যানের নিচে দিব। তো কারেন্টেরও মানে ভরসা নেই, কখন কারেন্ট আসে কখন যায়, মানে সারাদিন এত ডিস্টার্ব করে।
বাবা দেখো, হাই বলো, হাই বলো, হাই বলো, কোথায়? হাই বলে দাও।
এই তো চলে আসলাম রান্নার ঘরে। তো রান্নাঘরে এসে দেখি কি বানাবো, তারপর ভাবলাম যে না, আলু সয়াবিনের একটা তরকারি বানাই আর পটল ভাজা করি। এই রোজ রোজ কিন্তু মাছ মাংস আর ভালো লাগে না, তো সিম্পল রান্নাও কিন্তু ভালো লাগে। তো কয়েকদিন থেকে ডালও খাওয়া হচ্ছিল, তো ভাবলাম আজ একটু আলাদাভাবে রান্না করি। তো বরমশাই এই যে নিয়ে এসেছে এদিকে এই যে পটল স্কোয়াশ, তো স্কোয়াশটা তো আর বানাবো না, আজ এমনি রেখে দেবো। আর ওদিকে দেখুন সয়াবিন নিয়ে এসেছে। আর সত্যি কথা বলতে ছেলে আমার এই সয়াবিনটা ভীষণই ভালোবাসে, তার জন্যই আর কি কোনো কিছু না থাকলে এই সয়াবিনটাই বানানো হয়। আর আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা তো অবশ্যই জানেন যে এক সপ্তাহের মধ্যে তিন দিন সয়াবিন আমাদের ঘরে থাকবেই, রান্না হবেই। তো এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছিলাম পুকুর পাড়ে একটু হাওয়া খেতে। তো এই যে বৃষ্টি এসে গেল, তো এবার চলে যাচ্ছি ঘরে। প্রায় কিন্তু অনেকটা সময়ই হয়ে গেছে, আর আমার আলু সেদ্ধটা মনে হয় হয়ে গেছে, তো গিয়ে বাকি রান্নাটা করব। আর এদিকে দেখুন ছেলে কিন্তু নেই, এই সাইকেল নিয়ে মনে হয় বের হয়েছে। আজ একটু সয়াবিনটা মাংসের মতো করে রান্নাটা করব, মানে সয়াবিনটা এরকম করে বানালেও কিন্তু ভালোই লাগে। তো এই যে এসে গেছি রান্নাঘরে, আর দেখুন বসিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গোটা জিরে, শুকনা লঙ্কা, গোটা গরম মশলা মানে ফোড়ন দিয়ে পেঁয়াজ, লঙ্কা, রসুন বাটা সব কিছু দিয়ে শুকনা লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে এই যে আলুটা একদম মেশ করে নিয়েছিলাম সেটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম ঝোল। এখনও কিন্তু লবণ দেইনি আমি, তো লবণটা আমি ঝোলটা দেওয়ার পর দিই, এতে কিন্তু লবণটা মানে ঠিক থাকে। আর দেখুন সয়াবিনটা ভাজা করে নিলাম, তো ঝোলটাও খুব ভালোভাবে ফুটে গেছে। তো সয়াবিনটা দিয়ে দিলাম আর গরম মশলা গুঁড়ো দিয়ে মোটামুটি দশ মিনিট জাল করে নিয়ে নামিয়ে নেব। তো একটু মানে ঝোলই রেখেছি, যেহেতু আলুর ডাল পরে কিন্তু গাঢ় হয়েই যাবে। আর সন্ধ্যা হয়ে গেছে, বাতি দিয়েছি, সন্ধ্যা বাতি দিয়ে ছেলেকে পড়াতে বসিয়েছি।
পড়ো। I am busy like a bee, always cheerful Bright and free.
I am busy like a bee, always
এখন বাজে রাত নটা। তো ছেলেকে তো পড়ানো শেষ, তো এবার রান্না বসিয়ে দিয়েছি। তো ঝিঙে দিয়ে ডিমের একটা ঝোল করব, আর দুপুরে যে একটা আলুর ডাল ছিল সেটাও আমি এখানে দিয়ে দিলাম। আর ওদিকে আমি আটা মাখিয়ে নিয়েছি, তো রুটি বানাবো। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আর বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আজকের মতো তাহলে tata, bye bye, good night.